হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ সুজি ও একটা আম দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের রেসিপিটি ভীষণই সহজ, খুবই কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে খুবই চটজলদি এটা রেডি হয়ে যায় এবং বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ভীষণই চটজলদি এটা রেডি হয়ে যায়। আম তো এখন সিজন প্রায় শেষ হতে চলেছে, তো এই সময় এই রেসিপিটা চটপট বানিয়ে নেওয়া যাবে। তো আজকে এই রথযাত্রার দিনে আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করছি। তো চলুন এখানে রেসিপির প্রথমে এখানে একটা আমি আম নিয়ে নিয়েছি। এখানে আমি আম্রপলি আম নিয়েছি। এখানে আমটা একটু বড় সাইজেরই নিয়েছি। একটা আম নিয়ে রেসিপিটা তৈরি করব। তো আমটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এরপর আমটাকে একটু ভালো করে কেটে নিচ্ছি। এইভাবে গোড়ার দিকটা একটু কেটে বাদ দিয়ে দেবো, তারপর আমটাকে একটু কেটে নেব। তো দেখুন এভাবে একটু কেটে নেব, তারপর আমের শাঁসটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানানো ভীষণই সহজ এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন আমটা এইভাবে কেটে নিয়েছি। তো আমটা ভীষণই মিষ্টি, একটা রসালো আম। তো আমের এরপর শাঁসটাকে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে পুরো শাঁসটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। তারপর মিক্সির জারটা ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। তো দেখুন এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে আমের পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো পুরো পেস্টটা এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো এরপর আমি এই মিক্সির জারের মধ্যে 2 চামচ মতো একটু দুধ দিয়েছি। লিকুইড দুধ দিয়ে এটাকে একটু মিক্সির জারটা পরিষ্কার করে নিচ্ছি। মিক্সিতে কিছুটা আমের পাল্প লেগেছিল, এটা দিয়ে জারটা একটু পরিষ্কার করে নিলাম। তো এখানে 2 চা চামচ পরিমাণে নিয়েছি দুধটা। তো দুধটা এখানে বাড়িতে থাকা নর্মাল টেম্পারেচার রাখা দুধ নিয়েছি। তারপর দেখুন দুধটা দিয়ে আবার ওই আমের পাল্পের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে এই আমের পাল্পের সাথে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। তো এটাকে এভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো সুজিটা যখন খুব ভালো করে এখানে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি নিয়ে নেব ময়দা। ময়দা দিলে এই রেসিপিটা ভীষণই নরম থাকবে এবং ভীষণই ফোলা ফোলা মতো তৈরি হবে। তো দেখুন এখানে এটা খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে, এখানে 1/4 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। হাফ কাপ সুজির জন্য এখানে 1/4 কাপ পরিমাণে ময়দা হলেই চলবে। তো দেখুন ময়দাটা নিয়ে নেওয়ার পর ময়দাটাকে এই মিশ্রণের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
তো আমি এটাকে চামচে করে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই সহজ, খুবই চটজলদি রেডি হয়ে যায়। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন বা বিকেলের দিকে এটাকে হালকা স্ন্যাক্স হিসেবেও বানিয়ে ট্রাই করতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এখানে ময়দাটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা এখন অনেকটাই ঘন আছে, সুজিটা অনেকটাই আমের পাল্পটা টেনে ঘন হয়ে গেছে। তো এরপর আমি এখানে মিষ্টির জন্য 1 টেবিল চামচ পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। এখানে গুড়ের পরিবর্তে আপনারা চিনির ব্যবহারও করতে পারেন। তো এরপর এখানে সামান্য পরিমাণে লবণ, প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু লবণ দিয়েছি। এর সাথে হাফ চা চামচ পরিমাণে একটু মৌরি দিয়ে দিলাম। এরপর এখানে ওই মিক্সির জারটা ধুয়ে আবারও আমি এখানে 2 চামচ পরিমাণে দুধ দিয়েছি। সেই দুধটা দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে বেশ একটা পুরো ঘনত্বের ব্যাটার এখানে রেডি করে নেব। তো দেখুন, এইভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখন অনেকটাই ঘন আছে। এইভাবে একটা বেশ আঠালো টাইপের ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা করব না, বেশ একটা পুরো ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। তো দেখুন, এখানে আবারও 2 চা চামচ পরিমাণে দুধ ছিল, সেটাকে এখানে নিয়ে নিলাম। এখানে আর কিছু লাগবে না, এটা দিয়ে রেসিপিটা ভীষণ টেস্টি মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এখানে আমি মোট 6 চামচ পরিমাণে দুধের ব্যবহার করেছি অল্প অল্প করে। তো এখানে আমি লিকুইড বাড়িতে থাকা নর্মাল দুধের ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে 2 চামচ পরিমাণে একটু গুঁড়ো দুধের ব্যবহারও করতে পারেন। তো দেখুন, এরপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে প্রায় 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এরপর এটাকে আবার একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ব্যাটারটা বেশ একটা আঠালো টাইপের চটচটে ব্যাটার রেডি হয়ে গেছে। এরকম ধরনের একটা বেশ ঘন ব্যাটার রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা দেখুন, এর কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারবেন এইভাবে। তো দেখুন, এটা খুবই ভালো মতো একটা রেডি করে নিয়েছি ব্যাটারটাকে। তো ব্যাটারটা এখন একদমই রেডি। এদিকে গ্যাসে আমি একটা কড়া বসিয়ে রেখেছি, তাতে কিছুটা তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা এখন একদমই লোতে করে দিয়েছি। এরপর এখান থেকে কিছুটা করে ব্যাটার নিয়ে হাতে করে এইভাবে বেশ ছোট্ট ছোট্ট মালপোয়ার মতো করে এগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে একটু বড় বড় করেও রেডি করতে পারেন। আমি এগুলোকে একটু ছোট ছোট করে এইভাবে রেডি করেছি। তো দেখুন, এভাবে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা এখন অনেকটাই গরম হয়ে গিয়েছিলো, সেজন্য গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে করে দিয়েছি। এরপর লো ফ্লেমে এখানে আমি চারটা চারটা করে এগুলোকে ফ্রাই করে নেব। তো দেখুন, এগুলো দেওয়ার পর চামচে করে উপর দিকে একটু তেলে ছিটে দিয়ে দিচ্ছি, তাহলে উপরটা খুব ভালো মতো ফ্রাই হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি এগুলোকে উল্টে দিচ্ছি। নিচের দিকটা প্রায় 2 মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি একদম লো ফ্লেমে, তারপর এগুলোকে উল্টে দিচ্ছি। এরপর উল্টে দেওয়ার পর অপর দিকটাও প্রায় 2 মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব। তো এইভাবে একটু লালচে করে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। তো যেহেতু গুড় দিয়েছি, এর কালারটা একটু বেশিই লালচে আসবে এবং আমের জন্য এর কালারটা ভীষণই ভালো এসেছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশন ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে প্রথম ব্যাচে 4টা আমার রেডি হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি।
তো দেখুন এগুলো ভীষণই ফোলা ফোলা স্পঞ্জি মতো রেডি হয়েছিল। তো এখানে আমার 4টা রেডি হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নিচ্ছি। তো এখানে প্রথম ব্যাচে 4টা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচে আমি আবারও 4টা একইভাবে রেডি করে নেব। তো ওখান থেকে ব্যাটার নিয়ে এইভাবে কিছুটা করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন এভাবে আমি এখানেও 4টা দিয়ে দিলাম। এইভাবে 4টা 4টা করে আমি এগুলোকে 3 ব্যাচে করে ফ্রাই করে নিয়েছিলাম। তো দেখুন এরপর এগুলোকেও নিচের দিকটা প্রায় 2 মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব, তারপর এগুলোকে উল্টে নেব। তো এইভাবে উল্টে পাল্টে এগুলোকেও বেশ লাল লাল করে একটু ভেজে নেব। তো দেখুন একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ফ্রাই করে নিয়েছি। তো দেখুন সবগুলো খুব ভালো মতো ফুলেছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তো এই একইভাবে আমি দ্বিতীয় ব্যাচেও আরও কয়েকটা আছে সেগুলোকে একটু ভেজে রেডি করে নেব। তারপর এগুলোকে একটা প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন এরপর এগুলোকে সমস্ত ভেজে নিয়ে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। তো দেখুন এগুলো দেখতে ভীষণই সুন্দর হয়েছিল এবং খেতে তো ভীষণ টেস্টি হয়েছিল। তো দেখুন বন্ধুরা, এগুলো প্রত্যেকটি ভীষণই ফোলা ফোলা স্পঞ্জি জালিদার মতো রেডি হয়েছিল। বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই এগুলো ভীষণই ভালো মতো ফুলবে। তো দেখুন এরপর একটা আমাদের দেখিয়ে দিলাম, ভিতরটা দেখুন কতটা জালিদার মতো রেডি হয়েছে। এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম নরম থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। তো দেখুন একটা দেখিয়ে দিচ্ছি কতটা নরম মতো এগুলো রেডি হয়েছে, ভীষণই নরম মতো এগুলো রেডি হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।